এই তো এই তো আন্টির ছেলে আটকে ফেলেছি, শেষ আন্টির ছেলে, একসাথে মরবো, একসাথে মরবো, মরলে একসাথে মরবো। আসো চান্দু, মরলে একসাথে মরবো, তোমার সাথেই মরবো। এই মর, আমরা তো দুইজন মরবো, শিওর, এটা শিওর। আরে আরে কিরে কিরে চান্দু, ওরে ওরা আমার চারি গেছে গা। আরে চান্দু, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকবা না কেন ভাই, ভালো থাকবা না কেন? কোরবানি দেওয়ার পর গরু মাংস এগুলা খাই খাই তোমরা যে এত বড় ফ্যাট বানাইছো, দেখো নিজেকে, দেখো নিজে ফ্যাটের উদ্দি দেখো, মানে পুরো বুড়ি বানাই ফেলাইছো, কি বলতাম। তো আজকে আমরা করতে যাচ্ছি শুধুমাত্র LoneWolf এ Headshot চ্যালেঞ্জ, মানে হেডশট ছাড়া আর কোনো কিছুই লাগবে না। যতই তুমি সিবা সিবি করো, যতই তুমি সিবি সিবি ধরে রাখো, কোনো কিছুই কাম আসবে না, শুধুমাত্র হেডশটই লাগবে। আর ওই চ্যালেঞ্জটা করতে যা আমাদের বিচি পুরো কাঁধে উঠে গেছিলো, তো এটা দেখার জন্য পুরোটা ভিডিও তো দেখতেই হবে। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক। ওই আন্টির ছেলে লাইট অফ কর, তোরে আজকে আমার আসল পরিচয় দেখাবো। আরে কিরে, আসলে লাইট অফ করে দিছে আলাপ তলায়। ওরে ওরে আন্টির ছেলে, কিরে তোর কতবার বলতাম, হ্যাঁ কতবার বলতাম, নে মাইর খা মাইর খা। আরো একটি বিচি ফাটানো ম্যাচ তোমাদের স্বাগতম চান্দুরা। ছুম চামাকা ছুম ছুম, আজকে তো পুটকি মেরে দিব চান্দু। আজকে শুধুমাত্র হেডশট মারতে হবে ভাই, হেডশট ছাড়া আর কোনো কিছুই মারতে পারবো না। হাই রে, আমার সিবা সিবি তো কামই করবে না, কি বলতাম। স্যার কিরে আন্টির ছেলে কই? কিরে ভাই, আরে কিরে ভাই হেডশট মারবো তো। ওরে আন্টির ছেলে কই রে? কিরে ভাই আন্টির ছেলে কই? কিরে ভাই আন্টির ছেলের মারা আগে গায়েব হয়ে গেছে। কিরে আমার ডরে আন্টির ছেলে গায়েব হয়ে গেছে ভাই। আন্টির ছেলের খুঁজতে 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 শেষ ম্যাচ পাওয়ার পর আন্টির ছেলে আমার কুত্তার মতন ঘুরাইতে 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 ঘুরাইতে, মানে কি বলতাম ভাই, একটা জায়গায়তে ঠিক মতন থামতেছিল না। তারপর থামছে আর তার হেডশট মারার চেষ্টা করছি, তাও মারতে পারতেছি না, মানে কিরকম ক্যাঙ্গারুর মতন দূরাইতে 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 শেষ ম্যাচ জোন এতটা ছোট হয়ে গেছে, এতটা ছোট হয়ে গেছে, মানে কি বলতাম। তাও এতে দূরাদূরি কমতেছিল না, একবার ইন্তু নেই নেই এখান থেকে এখানে। ওরে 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 আন্টির ছেলে তো দেখে আমার জোনের থেকে মারার জন্য কি সুন্দর এখান থেকে গুলাল বসাই দিছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, নে আন্টির ছেলে তুই আমার থেকে চালাক বেশি, তোর পুটকি মুটকি। আল্লাহ আল্লাহ, আয় হায় আমি জোনে পড়ে গেছি। আল্লাহ আল্লাহ, মেডিকিট করতে হবে, এদের সাথে মেডিকিট চ্যালেঞ্জ করতে হবে। ওরে ওরে মারতেছে দেখ না। আরে আন্টির ছেলে, আরে মারিস না তো ভাই, মরে গেছে মরে গেছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, বিসি মিসি হালাল করে দিছে, আলহামদুলিল্লাহ।
तुझे थकान नहीं लग रही क्या?
প্রথম রাউন্ডে যেভাবে কুত্তার মতন দৌড়াদৌড়ি করাইছে, কি বলতাম ভাই, মানে কুত্তার মতন খালি দৌড়াইতেই আছে দৌড়াইতেই আছে দৌড়াইতেই আছে। ও বাজি বাজি এমন দূর মারছে আন্টির ছেলে, এটা এতে তো ম্যারাথনে লাগানোর দরকার, ম্যারাথনে আন্টির ছেলে ফার্স্ট হবে। ওরা আন্টির ছেলে পাইছে এই তো, এবার তো তোর দূরাইতে দিব না। নে ইস রে, আটটু আটটু জোর লাগলো না রে, আমার শুধু হেডশট লাগে, শুধু হেডশট বডি শট। এই দেখছো দেখছো, মানে কি বলতাম, শুধুমাত্র হেডশট। এই মুভমেন্ট দেখো, মুভমেন্ট মুভমেন্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
ওরে আন্টির ছেলে, তুই তো উপর থেকে রাসলীলা করতেছে। ওরা আন্টির ছেলে, তুই উপর থেকে দুই নাম্বারই করবি আর আমি এখান থেকে দেখি দেখি তোর পুটকি মারাটা খাবো। এটা তো আমি হইতে দিব না, আমি তো তোর বিসি হালাল করে দিব। এনে আন্ধ হয়ে গেছে, আন্ধ হয়ে গেছে। আরে আরে আন্ধ হয় না এখনো। কিরে আন্টির ছেলে, তুই তো দেখি বহুত চালাক। উমা মামা, এতে এখনো উপর থেকে দুই নাম্বারই করতেছে, এখনো উপর থেকে দুই নাম্বারই করতেছে, নামবি না? ইস রে, এনে শেষ শেষ আন্টির ছেলে শেষ, খাই দিছি ওরে, খাই দিছি। আরে উজি গান্ধী খাই দিছি ভাই, বড় ভাই হ্যাকার। আমি করি সাধনা, আমার জীবনটা বেদনা। আরে না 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 না, জীবনটা তো বেদনা না। ওরে আন্টির ছেলে মনে হয় নেট নাই, আন্টির ছেলে নেট নাই এতক্ষণ তো বেশি। ওরে ওরে ও ভাই ও ভাই, অবুক অবুক অবুক, বিসি মিসি পুরো কাফি উঠছে। আর ওরে আন্টির ছেলে, কিরে কিরে আন্টির ছেলে কি টিম আপ করতেছে নাকি দুই নাম্বারই করার চেষ্টা করতেছে? না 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 চান্দু, তোমার উপর তো বিশ্বাস করা যায় না। আমি এতটা ভালো না যে তোমার বিসি হালাল করা আমি ছাড়ি দিব। এমনি বাইল মারতে হবে, বাইল মারতে হবে। আরে চান্দু মারবো না, মারবো না, আমি তোরে মারবো না। নে নে, বেশি মুভমেন্ট দেখাইছিস, বেশি মুভমেন্ট। এ দেখ মুভমেন্ট ইটারে বলে, মুভমেন্ট ইটারে বলে।
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो।
কিরে কিরে আন্টির ছেলে এরকম করে গা? ওরে ওরে ওরে, তে জিন পাইছে। কিরে তোর কি দুই নাম্বারে চাপ দোষে নাকি? ওরে আরে কিরে উঠবস করে কা? আরে চান্দুরে, আমি টিম আপ করতে চাচ্ছি না রে আন্টির ছেলে, চাস না। এই আন্টির ছেলে খালি আমার টিম আপ। আন্টির ছেলে তুই ভিতরে আয়, তুই ভিতরে আয়, ভিতরে আয়, তোরে মরলে দুইজন একসাথে মরবো। এই ভালোবাসার টান, টুরুলাপ টুরুলাপ চান্দু টুরুলাপ। কবি বলেছেন মরিলে মরো একসাথে, বাঁচিলে বাঁচো একসাথে। আজ কবির মান্য কথাটি অমান্য করিতে পারছি না আমি। মরিলে দুজনে একসাথে। আরে আরে কিরে ভাই, এ মরবো দুইজন একসাথে, কিরে আমার সারি যাইছে। ওরে ওরে ভাই, এগুলো কোনো কথা? ওরে বাটফার রে বাটফার, কত বড় বাটফার রে, কি সুন্দর ফান্দে ফেলে বাটফারি করে ফেলছে।
लगा मेरा मजाक। <laughs>
না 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 চান্দু, এবার তো আর ফাঁদে ফেলানো যাবে না চান্দু, তোমারে ফাঁদে ফেলায় পুটকি মেরে দিব। ভিতরে ঢুকো চান্দু, ভিতরে ঢুকো, তোমার জন্য ভিতরে বিশাল আয়োজন আছে চান্দু, ভিতরে ঢুকো। আরে আরে ওরে ওরে, আমার ভিতরে ঢুকে মারা দিচ্ছে। আরে কিরে ভাই, এগুলো কোন ধরনের? দাঁড়া গুল, তুই কি মনে করছিস আমার বেশি নরম গুলাল ভাঙে আমি আজকে বার হয়ে যাবো। মার তুই, তুই তো দেখি বহুত চালাক আন্টির ছেলে, কি সুন্দর আমার ভিতরে ঢুকে মারি ফেলতে চাইছিল ভাই। ও ভাই কি বাটফার রে বাটফার রে, এই বাটফার রে কে গেম খেলা শিখাইছে রে ভাই? এতে এতে কে গেম খেলা শিখাইছে ভাই? কি বাটফার, আস্তে করে সুন্দর মতো টিম আপ করে আমারে পুটকি মারা চিন্তা ভাবনা।
ना तेरे को डर नहीं लगता?
ঠিক এমনি দাঁড়িয়ে থাক, আমি তোর একটু কিউ মারি দিব। দাঁড়া, এমনি দাঁড়িয়ে থাক, এমনি লড়িস না। আরে লড়স কেন? দাঁড়া না চান্দু, দাঁড়া দাঁড়া, তোর একটা ম্যাজিক দেখাবো, ম্যাজিক। আরে আরে আহা, ম্যাজিকও দেখাইতে দিচ্ছে না ছেলেটা। আরে তুই তো ব্যাটার নতুন গেমে, আয় আয় এদিকে আয়, এদিকে আয়, তোর একটা ম্যাজিক দেখাবো। আরে এত তিনিং মেরিং করস কেন? এখান দিয়ে নাম, এখান দিয়ে নাম, তোর একটা ম্যাজিক দেখাই।
এদিকে দাঁড়ায় থাকে, এদিকে দাঁড়ায়, হ্যাঁ এভাবে এভাবে। এই কিরে আল্লাহ আল্লাহ, গানটাও তুই নাম্বার করে ফেললো। আরে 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 এবার আয়, এবার তো তোর সাথে হিল ব্যাটেল করবো। আরে আরে জোন খাই ফেলাইছে, আয় আয়। ও মরে গেছে, মরে গেছে, আন্টির ছেলে মরে গেছে। আলহামদুলিল্লাহ, জোনে বিচি হালাল করে দিছে। ইয়ামা হাবিবি হালালু হালালু। দেখা হবে পরে একটি ম্যাচে।